যাও যাও যাও।
হাবড়া
মাস্টরি দেহাস, মাস্টরি দেহাস, মাস্টরি দেহা বেড়াছস। হ্যাঁ, মাস্টরি দেহা বেড়া, মাস্টরি মাস্টরি দেহা বেড়াছস।
একটা থার পামার না দাঁত ব্যাগতে ফেডার ভিতরে নাঙ্গা দে।
কি অভদ্র রে।
এই সর, এই মাস্টার, এই।
হ্যাঁ
হুনু নাই নি বানি
ও কই যাইতাছ নাকি?
ড্রাইভার তো লইছিলাম।
ও কে লিখে রাখলা?
ফটো একটা মারুন।
কার তোমার?
আচ্ছা দেখুন নি মিলছে নি? মিলছে কি?
মানে
আন্নার চেহারাটা দেখুন আর আমার চেহারা দেখুন, মিলছে নাকি দেখুন।
চেহারা তো মানুষ এরমেই থাকে, কেউ সুন্দর থাকে, কেউ কালা থাকে, কে এটার লাগে কি অসুবিধা হয়েছে?
আন্না কত লোকে পড়ছুন?
লেখাপড়া করছি না।
আন্না লেখাপড়া করছুন না, আর আমি মেট্রিক পাস করে আলছি, নতুন কলেজে অ্যাডমিশন লইছি। আন্নার লগে আমার কিবা মিলে করনি?
দেখো তোমার আমি বালা ভাই, আমি লেখা পড়া বা তোমার বাহের ধন দৌলত এইটা দেখে এরা তোমার প্রপোজ করছি না, বুঝছো? যদি বালা না পাইছ তুমি না হরিয়া দেও, সিধা কথা। আর এটা তো 15 দিন আগের কথা। হ্যাঁ, ওখান যদি তোমার বালা না লাগে প্রপোজ করছি, আমার এমন অপমান না কইরো না যেন, বুঝছো?
অপমান করার কথা না। আন্নারা আমার মা বাবার কোনো ইচ্ছা পূরণ করবার দেন না, যে সেরেন দেখলে খালি কই I love you I love you, এটা একটা কথা হলো নাকি?
না I love কি তোমার ভাল লাগছে না, না হরবা, আমার শিক্ষা দীক্ষা নাই, ঠিক আছে, আমারও তো একটা মন। দেহ ধন দৌলতে মানে কার নসিবে কুম্বালা বলতে যা কেউই কইতারে না। ধন দৌলত আজ যা নাই কে আমার পরে হয়ে যাব, বুঝছ? লেখা পড়া না তো মানুষ কি কামাইতেছে না, কামাই করে সংসার চলাইতেছে না, চলাইতেছে। ধনী মানুষও চলাইতেছে, ধনী মানুষ অল্প ভালো মতনে চলে, গরিব মানুষ অল্প খারাপ মতনে চলে, কোনো কথা না, সুহিবে এই তাই, বুঝছ?
এই যে দাদা দাদা এবার নি শুনে দেন,
কিসে ডাক্তার কে?
আন্না আন্না এলার চিনুন?
এলে তো চিনি, এলা এক বস্তির মানুষ চিনতাম না।
তাই এলা যে MA pass করে আলছে।
এলা এমএ পাস করছে, এলার পড়ার যোগ্যতা আছিন, পড়ছে, দাদা আমরা সম্মান করি বে, বুঝছ? আমি লেখাপড়া করতাছি না, হয়তো ছোটবেলা কিছু বদমাইশি করছি বা মা বাবার কথা শুনছি না।
আচ্ছা অন হইছে কি এটা কই, আমার সময় নাই।
আরে ভাই হইছে কি কই না যে 15 দিন আগে রুমারে আমি প্রপোজ করছিলাম, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা।
আমি মানে কইছি যে রুমা ভালা পাইবা নাকি?
হুম
হ্যাঁ লেখাপড়া করছে ভাই, লেখাপড়া করুক, হ্যাঁ লেখাপড়া হ্যাঁ লগে থাকবো, হ্যাঁ ধনী মানুষ, সেইটা আমার দেখবার দরকার নাই।
হুম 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 হুম
আমার হ্যাঁ ভাল লাগছে, আমি খালি কইছি যে রুমা আমি তোমারে ভালো পাই, তোমারে জীবন সঙ্গী বানাইবার চাই, ওহন তুমি কি কও?
হুম
হ্যাঁ এটার লাগে ঢাইকে আইন না আমারে কইতাছে একটা সেলফি লো।
হুম
আমি ফার্স্টে মনে মনে ভাই বিরাট খুশি লাগছে মনটা যে রুমা একটা ফটো তুলবার কইতাছে, আমার যে ফটোটা জীবন ভরা রাখবাম বুক আগলাইয়া।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ আমারে কইতেছে তোমার চেহারাটা আর আমার চেহারাটা মিলাই দেওনি। চেহারা চেহারা আমি বানাই আনছি না, এই চেহারা আমি বানাই আনছি না, তোমারটা তুমি বানাই আনছো না, দেওয়ার মালিক হয়েছে আল্লাহ, বুঝছো? এরম ইয়া করুন লাগে না।
আচ্ছা আচ্ছা, শুনো শুনো শুনো, তুমি যে অত সময় লেসকার ফারতাছো, এই সেই ডাইকে আনছে আমারে দিয়ে আইলো আর তোমারে কইতাছে, কে লিয়ে কইতাছে?
হ্যাঁ কেলে কইতেছে?
সেরি কোন ক্লাসে পড়ো?
আমি মেট্রিক পাস করছি, কলেজে লাগাইছি।
এবার মেট্রিক ফার্স্ট করছে।
হ্যাঁ
তোমরা তো না হেরিয়া এইসব সেরেনটা রান্দা করো, নিজে তো লেখাপড়া করছোই না, জালিমের লাগান ঘুরতাছ, কাম মজুরি করতাছ। ও নিতে সেরেনটা তোমরা রাস্তাঘাটে যদি এরা প্রবেশ করো, যদি ডিস্টার্ব করো, তো তারা লেখাপড়া করতে পারবো?
আমি ডিস্টার্ব কোনো না, এক বস্তির মানুষ আমি, বাস গেহারে একবার খালি কইছি, যদি হ্যাঁ যদি কইতো তে আমি হ্যার বাহের ফাও ধরুন লাগে কি করুন লাগে আমি বেয়া নিলাম।
হ্যাঁ,
জোর জবস্তির কোনো কথা না ভাই।
তুমি কোন উদ্দেশ্য কোনটা মনের মাধ্যমে মকসুদ লইরা তুমি প্রপোজ করলা? এগুলো ফার্স্ট মেট্রিক ফার্স্ট করলো, কলেজে নো এডমিশন লইছে না লইব কইতারি না। তুমি যদি ওখানে লেখাপড়ার মধ্যে বাধা দিতাছ, তে কি তোমরা লেখাপড়া করবার দিতা না ফুলা মানটে আবুদেন রে
সেরি সেরি মানুষ হয়েছে বেয়া লাগতো না, নীতি শিক্ষা দিন না যে, বুঝছেন?
বয়স?
নিজের কামও নিজে যান, বুঝছেন?
এ বেটা, এ বেটা না, নিজে জালিম হইছ, মূর্খ হইছ, এমনকি তুমি মূর্খমি বানাইবার চাইতেছ দেশেরে?
নিজের কামও নিজে। হ্যাঁ মূর্খ না, মূর্খ না, মূর্খ কি মানে কি লেখাপড়া করা সারা আবু দুবেকে লেখাপড়া উলা সেরেন বিয়া করতে না।
হ্যাঁ, তুমি অত সময় না বট বড়ালে না হলে তো তুমি তো শিক্ষিত থাকতা।
হ্যাঁ
একটা ওতানি একটা শরীরে তুমি এমনি কইলা না হলে, প্রপোজ করলা না হলে, বালা হয়ে প্রস্তাব দিলা না হলে, তুমিও না এ বেটা অসভ্য মনে করো না।
শুনুন, শুনুন শুনুন, আইনে ঠিক মানে তা শুন, অসভ্য মানে আমি করছি না, আইনে করতা শুন, আইনে করতা
মা কিসে না
হ্যাঁ দেখো কি হয়েছে।
শুন। হ্যাঁ
হ্যাঁ
মানুষে একটা লাগে কয় শিক্ষিত দুশ্মন বালাবা, মূর্খ বালা না।
কিসে কিসে?
তোমরা লান কিছুগুলি মানুষে এই সমাজটা নষ্ট করতেছে।
আরে কিসে
কাকু, এই রুমা, রুমা না নাম, এই রুমারে প্রপোজ করে বালা ভাইবার লাগে, রুমা এক কিল্লিগে তারা বুঝাইতেছে, আহেরে উল্টা পাল্লা আলাপ।
হ্যাঁ।
নিজে তো লেখাপড়া করতেই না, আর লেখাপড়া করবার সুবিধা দিত না।
সুবিধা
এক কান যাইবার লইছি আমার মেয়েটারে লইয়া।
আন্না
হ্যাঁ
চাচা শুনুন,
আন্না রুনি কি বুড়ি
হ্যাঁ
চাচা শুনুন, আমি একটা কথা কই দেই, রুমা রুমা আমার ভুল ভুল হইলে ক্ষমা করবান, বুঝছেন? আইনের সামনে এটা কথা কোয়া চলে না। রুমারে আমি কইছিলাম ভালো পাওয়ার প্রস্তাব দিছিলাম, বুঝছেন?
সি হ্যাঁ
এইটার লাগিয়া 15 দিন আগের কথা, আজ হেডা কে আইনা আমার অপমানটা করলো, অপমান করছে, এইলাও হয় বর দিতেছে লগে, এইলাও অশিক্ষিত হইলেও মানুষ একটা মনে রাখবেন কথা।
মানুষ হলো তোমরা বিবেক নাই, বিবেক যদি থাকতো লিখার।
হ্যাঁ বিবেক আছে, বিবেক আছে, মনে মনে থাকবেন।
এই বেটা,
আন্যের ইয়া করুন না, আন্যের কোনো কথা নাই, অভদ্র কোনো সীমা নাই।
এই যে অভদ্র
আরে কি
এই এটা লইয়া
শুনো শুনো, এই যে তুমি ব্যবহারটা করতেছো, এটারে মূর্খমির, এটা হচ্ছে এক নম্বর প্রমাণ।
র র র র
প্রমাণ কিনু না, শুনুন, সুপতাউন সুপতাউন কইছি, অশিক্ষিত স্যার এনে কি শিক্ষিত স্যার বিয়া হরতাত না?
তুমি যদি এত শিক্ষিত থাকতা তারা এটা করলা না হলে। শিক্ষিত স্যার বিয়া করতে পারবো, কিন্তু তোমরা লান কিছুগুলি মূর্খ মি স্যার এনে করতে না। যে মূর্খ নাকি নিজের বিবেকে মূর্খ, তোমরা বিবেক গাই মূর্খ।
এই এই তোমরা আমারে কি মারবার বুদ্ধি হরছ?
বাহের সামনে আজকে এটা আলাপ করতেছ।
মারবার বুদ্ধি হরছ?
ভাই সামনে কি কইতাছি কথাটা,
হ্যাঁ
কেলে
কইতাতাম না,
তোমরা তোমরা যাও যাও
তুমি কইবা
কইতাতাম না বেড়া, কইতাতাম না।
যাও যাও যাও।
মাস্টরি দেহাস, মাস্টরি দেহাস, মাস্টরি দেহা বেড়াছস। হ্যাঁ মাস্টরি দেহা বেড়া, মাস্টরি দেহা বেড়াছস,
একটা থার পামারা না দাঁত ব্যাগতে ভেড়ার ভিতরে নাঙ্গা
কি অভদ্র রে।
এই সর এই
হ্যাঁ এই এই
লা এই যে
এই পারবি এই
মাস্টরি দেহা বেড়াছস, মাস্টরি দেহা বেড়াছস
মূর্খর দল,
অভদ্র মানা তোমরা
তুই না
মূর্খমি করবার জায়গা বাস না রে না।
যাও।
দেখ কেরাম তোরে। আর রুমা কামটা তুমি বালা হরছো না কইছি।
একটা তার মামারা দাঁত ব্যাগটি
হ্যাঁ
বালাই করছি,
ভাঙলাম তো কোনোদিন আরো দেখি
আমার
আইনের সম্মান করি, কিন্তু আইনের সেরি এত বিরাট অপমান করছে।
আচ্ছা যাও সেটা বুঝাম না, আমি তোমার বাহার লোক আলাপ করাম, যাও। আমার ফাংশন করে আছো তোমরা করে।
মাস্টার দিয়েছ না কইছি,
ওখানে না ধ্যান সাফাত গো একটা
বেজাল হয়ে যাবে, মোবাইল কই গেল?
এই যাও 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 যাও।
মজুরি করে মোবাইল কিনা সেলফি মারবে আর সেরে না বাজদা বাজদা ঘুরবে।
সেলফি আমি মারছিলাম না, সেরে কইছি না আমারে,
নিজে তাহলে তোরে বুঝ শিক্ষা দিছে সেরিয়ে আঙ্গুল বাত্তারিস না
সেরে কইছি সব পালা হরিয়ালা কইছি,
দেশটায় আমার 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 লজ্জায় মরি, কি করতাছে তোর মানুষ শুনবো।
যাইতে
সব বালা হরিয়ালা কইছি।
ইসি সি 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 রে সি।
এটা সেরে নে শেখো পালে না,
এই এই
হাত অসভ্য
এই তুমি তুমি বেশি
শেখো পালে না।
সেরে না ঠ্যাঙ্গের উযুক্ত হইছ রে তোরা, এটা সেরে না ঠ্যাঙ্গের উযুক্ত হইছ I propose করস দৌড় মারিয়া
দেখাইতাছ বুঝছো। সি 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 মরেছি।
তোরা তো আমি পরে দেখবাম। রুমা কামটা তুমি বালা হরছো না কিন্তু।
দেহ
ঠিকই
ভাগ্য ভালো থাকলে
দেহ দেহ
করছি।
থাক।
করে কি এটা কি কাণ্ড রে? এরম অভদ্র মানুষ তো আমি দেখছি না। হ্যাঁ এটাও করে।
এবারে তোমার বাইরে দেন কই তার সোনা কোনো দিন
এটা ছাড়া নে কোনো হলে তুমি আমারটাই কইবা। এটা দেশের আবর্জনা, এটা না লেখাপড়া না কিছু, টটো টটো করে সারাদিন এবা হেবা ঘুরবো। হ্যাঁ আর এটা লাগে তুমি কি লিখে রাওড়া করো, কিবা যদি করে আমারটাই কইবা। আমি করাম এটা বিচার।
আর নিজের নিজের বিচার নিজে করবা, স্যান্ডেল খুলবা না হয় মুহে বাইরে বা কোনো যদি অভদ্র স্যার এনে তোমরা ডিস্টার্ব করে সাবাস রাখ বাবু হ।
এটা ABCD তো জানে না, ওয়া পর্যন্ত জানে না, এটা লয় রাউড়াই সরে না। তোমার তোমার যারা স্বপ্ন, আমার স্বপ্ন মা তুমি পূর্ণ করো, এইটার লগে তুমি এ হইও না যে কি করতারে দেখাম তো কি করে।
হ্যাঁ আচ্ছা।
মা বাবার স্বপ্ন পূর্ণ করবার দিত না।
যাও যাও গাড়ি তুলো, গাড়ি তুলো। কই গেছো তুমি?
না আমি যাইতেছি লাংডিং যাই মাসকো
যাও। এটা ওদের লগে আলাপ করলে আমারই সম্মান যাইব, এলিগে আমি হইছে নাহলে তো দুইটা তার লাগাই দিলাম বলে বাগাই দিছি।
ভাল লাগছে না ব্যবহার দিই।
তে যাও, বিরাট ভালো লাগছে। এইবার সমাজের কাম করো, এটা বালা, তুমি একটা সামাজিক সেরা, সামাজিক কাম করো।
আচ্ছা তো একটু নিজেও চোখ দেন যান।
না না না, ওই যে আচ্ছা ও বুঝতেছে না মায়াটা অল্প বয়স তো। উড়ো উড়ো গাড়ি তুলো, গাড়ি তুলো।